Hi viewers, Assalamu alaikum. Welcome back to my channel Ela Cooking Studio. Rojar preparation, যাতে আমরা একদিনেই রমজান মাসের কাজগুলো গুছিয়ে রাখতে পারি। আজকে অনেকগুলো, প্রায় বারো থেকে পনেরোটার মতো থাকবে কিচেন টিপস। এখান থাকবে পেঁয়াজু রেডিমিক্স, লেবু কিভাবে আমরা রসটা বের করে অনেক দিন সংরক্ষণ করতে পারি, কাঁচামরিচ, আলুর চপ, বেগুনি, চানা বা ছোলা আমরা যাই বলি সেটা ভুনা, আর অনেকগুলো কাবাব। তো চলুন শুরু করি। বাজার থেকে দরকারি কিছু বাজার করে নিয়ে আসলাম। লেবুগুলো ধুয়ে কেটে দুই টুকরো করে নিলাম। এখন চেপে চেপে রসগুলো বের করে নিব। রসটা বের করে আমি এরকম একটা আইস কিউবের দিব, দিয়ে আমার যতগুলো আমার দরকার হতে পারে রমজান মাসে আমি অতগুলোই বের করে নিব। কোনো কোনো লেবুতে ভালোই রস থাকে, আবার কোনো কোনোটা একটু কমও থাকে। লেবু কেনার সময় একটু চাপ দিয়ে যেটা নরম দেখবেন সেটা থেকে বেশি রস পাবেন। জীবনে আমাদের শেখার শেষ নাই। আমরা যদি কিছু কিছু কিচেন টিপস আগে থেকেই ফলো করি, আমাদের রান্নাঘরকে আর ঝামেলা মনে হবে না, রান্না করতেও উৎসাহ লাগবে। কাঁচামরিচ বোটাটা ফেলে আমি কিছু পেঁয়াজের সাথে এটা মিক্স করে কিউব কিউব করে ফ্রিজে রেখে দিব। কাঁচামরিচ স্বাস্থ্যের জন্য যেমন ভালো, আর তরকারির স্বাদও কিন্তু ভালো হয়। আর কিছু কাঁচামরিচ আমি জিপলক ব্যাগে ভরে ফ্রোজেন করে রাখবো, যেন রমজান মাসে আমার কাজের চাপটা কম থাকে। আর এখন করে নিব পেঁয়াজুর রেডি মিক্স। এই পাউডারটা রেডি থাকলে আপনার যখন খুশি তখনই আপনি পেঁয়াজু তৈরি করে খেতে পারবেন। পারবেন সবজির পাকোড়া। আমি বুটের ডাল নিয়ে নিলাম কোয়ার্টার কাপ, কোয়ার্টার কাপ নিয়ে নেব মুসুর ডাল, আর কোয়ার্টার কাপ নিয়ে নিব মুগের ডাল। আপনি বাড়িয়ে কমিয়ে করতে পারেন আপনার যতটুকু লাগে। আমি মোটামুটি একটা হিসাব বোঝানোর জন্য কোয়ার্টার কাপটা ব্যবহার করেছি। এখন আপনি আপনার প্রয়োজন মতো যত খুশি তত করতে পারেন। তিনটা ডালই সমপরিমাণে হতে হবে। এখন ডালগুলো মিক্স করে আমি মিক্সারে এটা পাউডার করে নিব। আর এটা যখন করবেন সবার মিক্সার মেশিন এক না, একটু ছেড়ে ছেড়ে করবেন। এই তো হয়ে গেছে। এখন এগুলো আমি ঢেলে একটা বক্সে তুলে নিব। আপনাদের দেখানোর জন্য বাটিতে করে কিছুটা দেখালাম। আর এটা দিয়ে এখন আমরা গরম গরম আলুর চপ আর একটু বেগুনিও ভেজে খাবো। আজকের ভিডিওতে আপনারা অনেকগুলো রান্না দেখতে পারবেন।
আলুর চপ, বেগুনি, Chana vona, অনেকগুলো কাবাব। তো আমি এখান থেকে কিছুটা পিয়াজুর রেডিমিক্স নিয়ে নিলাম, নিলাম চাট মশলা, একটু মরিচ আর একটু ভাজা জিরা গুঁড়া আর লবণ। তো এটাকে পানি দিয়ে গুলে আলুর চপ ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে এগুলো ভেজে সোনালি করে তুলে নিব। আর এইভাবে একটু তেলটা উপরে দিয়ে দিলে অল্প তেলেই এরকম ভাজা যায়। আমি কিন্তু একদম ডুবো তেলে ভাজতেছি না, কম তেলে ভাজতেছি। তো এইভাবে একটু পেঁয়াজ মরিচ দিয়ে আলুর চপটা তুলে নিলাম। বেগুন আপনি লম্বা করে কাটেন, গোল করে কাটেন, কেটে এটা একটু লবণ আর একটু মরিচ মেখে নিলে খেতে ভালো লাগে। একই গোলায় ডুবিয়ে আমি কিছু বেগুনিও ভেজে নিচ্ছি। এইভাবে এইগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিব। ঠিক একইভাবে আপনি অনেক টাইপের সবজি এরকম ভেজে খেতে পারেন। ফুলকপি, ব্রোকলি, লম্বা লম্বা স্প্যানিশ মরিচ। এই তো আমার বেগুনি ভাজাও হয়ে গেল। তো গরম গরম শুধু আমরা কিচেনে যাব, অল্প সময় ইফতারের কাজটা সেরে নিব। আর আমরা বেশি বেশি করে আবাদত করব। রমজান মাস আবাদতের মাস, যত বেশি আবাদত তত বেশি সোয়াব। আমি বেশ কিছুটা ডাল ঢেলে দিলাম। এটা কয়েক ঘন্টা ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়। যেটা করা হয় যে রাতে ভিজিয়ে রাখা হয়, পরের দিন এটা রান্না করলে ফুলে যায় অনেক বেশি। তো আমি ডালটা কয়েক ঘন্টা ভিজিয়ে নিয়ে এখন এটা আমি অল্প সময় ইনস্ট্যান্ট পটে রান্না করবো। একটু পেঁয়াজ দিলাম, দিলাম রসুন, স্বাদ মতো লবণ, ভাজা জিরে গুঁড়ো, ধনিয়া, মরিচ, একটু হলুদ আর একটু তেল দিয়ে দিব। আমি এটা আলাদা করে বাগার দিতেও পারি, নাও দিতে পারি। এক কাপ পানি দিয়ে দিলাম। ইনস্ট্যান্ট পটে অনেক বেশি পানির দরকার হয় না। একটু তেল দিয়ে আমি আলুর চপের জন্য এই বুটের উপরেই চারটা আলু সিদ্ধ দিয়ে দিলাম। এখান থেকে একটা আলু আমি চানা ভুনার স্বাদ দিব, আর বাকিগুলো দিয়ে আমি আলুর চপ বানিয়ে রাখবো।
তো বুট সিদ্ধ হয়ে গেছে। এখন এটা ভুনা করার জন্য তেল দিলাম, দিলাম কয়েকটা আস্ত শুকনো মরিচ বুটের উপরে দেওয়ার জন্য, আর কয়েকটা ছিঁড়ে ছোট ছোট টুকরো করে দিলাম। এক চিমটি আস্ত জিরা দিলাম। ভাজা মরিচগুলো তুলে নিচ্ছি, যেগুলো আস্ত রাখার জন্য প্রথমে দিয়েছিলাম। কিছুটা রসুন কুচি দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা কিছু সময় রান্না করব। রান্না করে এখানে আমি কিছু মশলা দিয়ে চানাটা ভুনা করব। দিয়ে দিলাম আদা রসুন, তার সাথে মরিচ বাটা, আলাদা করে মরিচের পাউডার, হলুদ, ভাজা জিরা, ধনিয়া, স্বাদ মতো লবণ। আমি কিন্তু বুট রান্না করার সময় মশলাগুলো সবই দিয়েছি, কম দিয়েছিলাম, এখন এখন কমই দিলাম। বুটটা দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে বুটের সাথে যে পানিটা ছিল সেটা শুকিয়ে যাবে। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা একটা আলু ভেঙে। বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা। লাস্টের দিকে একটু পেঁয়াজ বেরেস্তা দিলে ভালো একটা সুঘ্রাণ স্বাদ আসে। এখন আমি এগুলো আমরা কিছুটা এখন খাবো, আর বাকিগুলো বাটিতে ভরে ভরে ফ্রিজে রেখে দিব। এখন করে নেব কিছু আলুর চপ। বুটের সাথে আমি আলু সিদ্ধ দিয়েছিলাম, সেগুলো ছিলে ভর্তা করে নিয়েছি। এখানে নিলাম পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা, সরিষার তেল। এইভাবে আমি বেশ কিছু আলুর চপ করে নিলাম। এইগুলো একটা ট্রেতে করে ফ্রিজে রেখে ফ্রোজেন করে, ফ্রোজেন করতে এক ঘন্টার মতো সময় লাগবে। হাতে সময় থাকলে, বেশি থাকলে কোনো প্রবলেম হবে না। এখন এইগুলোকে আমি জিপলক ব্যাগে ভরে নিব। এইভাবে আলুর চপ রাখলে আপনি যখন খাবেন তার দশ মিনিট আগে বের করে রাখবেন। আর আপনি পেঁয়াজুর রেডিমিক্স বা বেসন, এটার সাথে আপনার পছন্দ মতো ঝাল, একটু চাট মশলা, একটু ভাজা জিরে আর লবণ দিয়ে একটু একদম পাতলাও না আবার অনেক বেশি ঘনও না, এরকম একটা ব্যাটার তৈরি করে এটার মধ্যে চুবিয়ে এপিট ওপিট তেলে ভেজে নেবেন। এই তো এইভাবে আমি আলুর চপগুলো ভেজে নিলাম।
আর এইভাবে সাথে একটু মরিচ পেঁয়াজ দিয়ে খেতে দিলে দেখতে ভালোই লাগে। এখন আমি অনেকগুলো কাবাব বানাবো। একটা টমেটো, বড় সাইজের দুইটা পেঁয়াজ, আট দশটা মরিচ, আর এখানে আমি হাড় ছাড়া বুকের মাংস নিয়েছি দুই কেজি। পেঁয়াজ, টমেটো আগে এটা মিক্স করে নিলাম। এখন মাংসটা আমি কিমা করতেছি। এইভাবে আমি সম্পূর্ণ মাংসগুলো কিমা করে নিলাম। এক পিস ব্রেড, এটাকে আমি যেই মেশিনে কিমা করেছি সেখানে এটাকে আমি ব্রেড গামের মতো করে নিলাম। পেঁয়াজটা আমি এইভাবে এটার মধ্যেই কিমার মতো করে নিব, মানে একদম মিশে যাবে না, একটু দানা দানা থাকবে। দিয়ে দিলাম চাট মশলা এক চামচ, মরিচ এক চামচ, মাংসের মশলা এক চামচ, ভাজা জিরে গুঁড়ো, সবই কিন্তু এক চামচ দিয়ে দিচ্ছি। ধনিয়া দিলাম এক চামচের কম, লবণ স্বাদ মতো, একটা ডিম, এতে করে ভালো বাইন্ডিং হবে। পেঁয়াজ বেরেস্তা হাফ কাপের মতো, ধনিয়া পাতা কুচি, এক চিলতে লেবু চিপে দিলাম। দিলাম আদা রসুন বাটা, আদা রসুন বাটা দুই চামচ, তেল দিলাম এক চামচের মতো, ময়দা দুই চামচ, পেঁয়াজু রেডিমিক্স দুই চামচ, চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে এটা মেখে নিলাম। এখন এই মাংস মাখাটা দিয়ে আমি কয়েকটা আইটেমের কাবাব বানাবো। প্রথমে এটা আমি এরকম ছোট ছোট করে ভেজে নিব। এটা যেই খাবে সেই কিন্তু এই চপের প্রেমে পড়ে যাবে, এতটাই মজা। এগুলো উল্টে পাল্টে ভেজে এখন তুলে নিলাম। চাপলি কাবাব যেটাকে আমরা বলি, এটা আবার চাইলে আপনি বার্গারের পেটির হিসাবেও নিতে পারেন। একটু বড় বড় করে অল্প তেলে উল্টে পাল্টে ভাজতে হবে। চুলার জালটা থাকবে লো টু মিডিয়াম, নয়তো মাঝখানে কাঁচা থেকে যাবে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। ইফতারের সময় এই চাপলি কাবাবের সাথে আপনি যদি সালাদ আইটেমটা খান, আপনার পেটও ভরবে, প্রোটিনও পাবেন। আমি এখানে বেশ কিছু সালাদের সাথে চাপলি কাবাবগুলো তুলে নিয়েছি। এবার এটা বাচ্চারা চাইলে বার্গারের মতো ব্রেড দিয়েও খেতে পারবে।
দিন শেষে কিন্তু প্রোটিনের কথাটা মাথায় রাখতে হবে। আমি এটাকে দিয়ে আর একটু লোভনীয় আরেকটা কাবাব করব। আইসক্রিমের যে লাঠি, এগুলোতে দিয়ে আমি এটাকে ললিপপের মতো করব। এই যে এইভাবে বেশ কিছুটা কিমা নিয়ে মাঝখানে কাঠিটা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে চেপে চেপে আইসক্রিমের মতো করে নিব। এই ললিপপ চিকেনটা যেমন বাচ্চারা পছন্দ করে, এটা হয়ও খুব অল্প সময় ভাজা, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। ঠিক একইভাবে করে নিচ্ছি ডোনাট টাইপের একই মাংসের যেটা কিমার মতো করে তৈরি করে নিলাম, এটা দিয়ে অনেকগুলো শেপে আমরা করে নিলাম কাবাব। আমি এখন ললিপপ চিকেন কিছু ভেজে নিচ্ছি আর নিব চিকেন, এটাকে নাগেট বলবো নাকি ডোনাট বলবো, চিকেন ডোনাট। এই তো উল্টে পাল্টে এইভাবেই ভেজে নিচ্ছি। চিকেনের এই কাবাবের আইটেমগুলো যেই খাবে সেই কিন্তু এটার রেসিপি আপনার কাছ থেকে নিয়েই ছাড়বে। আর এই রেসিপিটা কতটা সহজ আপনারা তো প্রথম থেকে দেখেছেন। আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। তো হয়ে গেল ললিপপ চিকেন ডোনাট। এরপরে আসতেছি রান্নাঘরে আরও কিছু কাজ কমিয়ে রাখার জন্য মুগ ডাল ভেজে রাখলে, কারণ রমজান মাসে প্রচুর অনেকে আছেন সবজি দিয়ে অল্প একটু চাল দিয়ে খিচুড়ি খান মুগ ডাল দিয়ে, তো এটা ভেজে রাখলে একটা কাজ কমে যায়। জিরা জিরা ভাজা জিরাগুলো আমরা অনেক রান্নায় ব্যবহার করি, মাছ মাংস অনেক কিছুতেই। এটা তৈরি করে রাখলে আপনার রান্নাঘরে অনেকটা কাজে কমে যাবে। আমি সাথে কিছুটা মরিচ দিয়ে দিলাম, কারণ রান্নার শেষে ভাজা জিরে গুঁড়ার সাথে একটু ভাজা মরিচের সুঘ্রাণ কিন্তু রান্নায় এই জিরা গুঁড়োটা ব্যবহার করবে, সেই রান্নার স্বাদ কিন্তু জিহ্বায় লেগে থাকবে। তা আমি এইভাবে ভাজা জিরে তুলে নিলাম। এরকম একটা বক্স আমার রান্নার পাশেই থাকে, আর বেশিটা আমি এইভাবে একটা বয়ামে তুলে নিলাম। অল্প অল্প করে চামচ দিয়ে ভরতে সময় লাগবে, তো পেপার দিয়ে ঢেলে দিলাম। এটা হলো আমার একটা ম্যাজিক বক্স। এখানে মাছ মাংস রান্নার জন্য যা যা দরকার সব কিছুই এটার মধ্যে আছে। হলুদ, মরিচ, ধনিয়া, গরম মশলা, জিরা, জিরা ভাজা জিরা, লবণ। আশা করব ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত রমজান মাসের অনেক দরকারি রেসিপি টিপস আপনাদের কাজে লাগবে। কে কোথায় থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। রমজান মাস আবাদতের মাস, আমরা কিচেনে বেশি সময় না দিয়ে বেশি বেশি আবাদত করব, কারণ কার কখন ডাক আসবে আমরা কেউ জানি না। তো সময় নষ্ট না করে আমরা যেন আবাদত করি, নিজের পরপারের সঞ্চয় করি। সবাইকে ফুলের শুভেচ্ছা। যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর কিচেনে আরও কিছু টিপস আমি বলে যাই। রান্নার আগে সব কিছু কেটে ধুয়ে বেছে রান্না শুরু করবেন, দেখবেন একদম তুড়ি মেরে রান্নাটা হয়ে গেল। রান্না যত স্বাদেরই হোক, পরিবেশনটাও যেন সুন্দর হয়। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার রান্নার সাথেই থাকুন। খুব শীঘ্রই আরও নতুন কিছু দেশি বিদেশি রান্নার রেসিপি শেয়ার করব। দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।